খালা কি করো?
আমার নবাবজাদি, আমার হিরোইন নায়িকারে দেখতে আইব। তো জোগাড় যন্ত্র কি আর কম আয়োজন করুন লাগবো না? হ্যাঁ তো দুপুরে খাইবো, হ্যাঁ করে কি আর চা চানাচুর খাওয়াই বিদায় করমু? হ্যাঁ, সব কি আমার একলা কুলন যায়? একলা করতে পারি? একটু হাত লাগাবি না?
কি কইলা? কার দেখতে আইবো?
আরে কি কইলাম, আমার হিরোইন রে। কি রে, দুবাই কি আমি যাবো? প্লেনে কি আমি উড়বো?
দুবাই ফাটি?
হ, ওলা দুবাই থাকে, আইসে বিয়া করে বউ নিয়ে দুবাই চলে যাইব।
হ্যাঁ,
20 ভরি স্বর্ণ দিব, 10 বিঘা সম্পত্তি লেখা দিব। হ, এর লিগে হ্যাঁ করে তো ভালো মন্দ খাওয়ানি লাগবো। আয়োজন কি আর সামান্য আয়োজন করলে হইব? চা বিস্কুট চানাচুর মিষ্টি খাওয়াই বিদায় করবো? হুম, গরু মাংস, মুরগির মাংস, খাসির মাংস সবকিছুর আয়োজনই রাহন লাগবো। অসুয়াজ্ঞা, তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি বাজারে যা।
আমি পারব না,
কে তোর আবার কি ক্ষয় হয়ে যাবো গা?
আমার পেটটা কেমন জানি মরে যাচ্ছে।
কি
আমি জায়গা বাড়ির জায়গা।
হয় তুই এই শুভ দিনে আমার বাসায় আবার কামটাম সারিস না, তোর পেট মুচুর দিছে, তুই তোর বাসায় যা।
আমি কিছু জানি না, আম্মাই জানে।
চিন্তা করেন, আমি দেখতেছি।
আম্মা কেমন লাগতেছে আমারে?
অন্তর আমারে ভালোবাসে, ওর মার প্রেশার রাজি হইছে।
কাকি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কারা?
আমরা হইলাম এলাকার বিখ্যাত ডান্স পেয়ার আদর সোহাগ।
তা আপনারা কি মায়া দেখতে যেতেছেন?
হ, ঠিকই ধরছেন। ওই যে অন্তর আছে না, অন্তর আরে অন্তরটা দিয়েই যাব।
আরে হেরাই তো।
হ্যাঁ, আমি অন্তর আর খালাতো ভাই,
ও তাই নাকি? হ্যাঁ সারা বাবু কেমন আছো?
সম্বন্ধী, বয়সে বড়।
আমার তো বয়স ছোট।
হ্যাঁ হয়েছে ভাই, ওই খালাম্মা হয়েছে কি, ওই খালাম করে পাঠাইছে আর কি। আপনারা তো অনেক দূর থেকে আইছেন, কইলো ডাব লইয়া যা, হ্যাঁ কয়তো কষ্ট হইব, ডাবটা খায় তারপর বাইর দিকে লইয়া নিস। ধরেন
বংশ। ধরো ব্যাগটা ধরো।
যে খালাম্মা একটু ধরেন।
থামো, ধরো।
যে যে যে
মিষ্টি আছে।
কেমন?
মালাইটা একটু বাইর করে দাও।
দাও নাই।
বাইক গিয়ে খুলে দিব নি, বাইক গিয়ে মালাই খাবেন, ঠান্ডা ভালো।
বাজে খাবো।
বাচ্চা।
এই তো।
ওই মা, মা,
কি হইছে বাবা?
আমার জানি কেমন লাগতেছে,
কইছিলাম সকালবেলা এক গামলা খাইস না।
আমার পেটটা মোচড় দিতেছে মা।
সাসি, ভাইজান কি উল্টা পাল্টা সকালবেলা কিছু খাইছিল?
হ বাবা, সকালবেলা উঠতে 1 কেজি গরুর মাংস গিল্লা ফেলাইছে একলাই, এর লেগে তো মুসুক দিতেছে।
মইরা জানাই তো বেশি, প্রেশার হাই হয়ে গেছে, হাসপাতালে যাওয়া লাগবে, পিছনে চলেন।
হ্যাঁ বাবা, মুসুর দিছে, মুসুর দিছে, মুসুর দিছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কই যাইবো?
আরে সমস্যা নাই, এই যে বাজারের পিছনে যান গিয়ে সাইডে দেন, সার হয়ে যাবে।
যা বাবা, যা যা যা।
পারবো না, পারবো না।
না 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 না, তো থাক থাক, ইয়া এ বাড়িতে গেলে হইব।
হ্যাঁ, যা, তোর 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 তোর
আচ্ছা নিয়ে যান, নিয়ে যান।
ভাই চলো চলো।
যা, যা বাবা। খারাপ দেখলে পাগল হয়ে যায়।
বেশি খাইতে না?
বাপের অভ্যাস, বাপেও খাইছে।
বুঝতে পারছি, সাইজ দিকে তো বোঝা যায়।
আরে শান্তি রে মা, শান্তি।
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ,
ও মা,
আপনিও কি আধা কেজি খাইছিলেন নাকি গরু?
পান্তা পাতা রেখে বুড়ো মরিচ খাইছিলাম।
আমার মায়ের পান্তা পাতা পছন্দ করে, ডিম দিয়ে শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে কুচি করে খায়, ভাল লাগে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, তাহলে চলেন এবার আইসা পড়ছে, আবার আগাই। হ্যাঁ আসেন।
চলেন চল।
বাবা কি হইছে? বাবা
আরে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
মোচড় দিছে।